আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ক টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সত্তর পৃষ্ঠার এই ছকটি পূরণ করা শিখব। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে লেখা আছে মূল্যায়ন ছক দুই, মানসিক চাপ ব্যবস্থাপনা। আমরা এখানে লিখব শিক্ষার্থীর নাম, এরপর মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা, এরপরে লিখব পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নালে লিপিবদ্ধ করা, এরপরে লিখব ডায়েরি খাতা জার্নালে করা কাজগুলোতে মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল চর্চার ধারণাগুলো সঠিক প্রতিফলন। এখন এই ছকটি পূরণ করা শিখব। শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমি এখানে ছকটি পূরণ করে রেখেছি। প্রথমে আমি লিখেছি মূল্যায়ন ছক দুই, মানসিক চাপ ব্যবস্থাপনা। প্রথমে লিখতে হবে শিক্ষার্থীর নাম। আমি এখানে নাজিম দিয়েছি, তোমরা এখানে যে কোনো একটি নাম দিতে পারো। এরপর আমি লিখেছি মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা। এরপর লিখেছি পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নালে লিপিবদ্ধ করা। এরপর ডায়েরি খাতা জার্নালে করা কাজগুলোতে মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল চর্চার ধারণাগুলোর সঠিক প্রতিফলন। এখানে দিব বর্ণনামূলক ফিডব্যাক। আমরা লিখেছি মানসিক চাপ এক ধরনের বেদনাদায়ক ও অস্বস্তিকর আবেগীয় অবস্থা যা আমাদের মনে দ্বন্দ্ব ও হতাশার সৃষ্টি করে। মানসিক চাপের ফলে আমরা উত্তেজিত হই, শরীরের ভারসাম্য নষ্ট হয়। মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল হিসাবে আমি নিজেকে অনেকটা ধৈর্যশীল, সংবেদনশীল করেছি। মানসিক চাপ সৃষ্টি হলে সেটি আমার প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখেছি এবং মানসিক চাপ আমার বিরুদ্ধে পরাজিত হয়েছে। এরপরে আমরা লিখব পরিকল্পনা অনুযায়ী কৌশল ব্যবহার করে মানসিক চাপ দূর করতে পেরেছি। যা যা চর্চা করেছি তা হলো ধৈর্য ধারণ করেছি, আত্মবিশ্বাস রেখেছি, পছন্দের কাজগুলো করেছি, ঘুম ও বিশ্রামের জন্য পর্যাপ্ত সময় রেখেছি, পরিবারের সদস্যদের কাজে সাহায্য করেছি, দুশ্চিন্তা এড়িয়ে চলেছি ইত্যাদি। এগুলো জার্নালে লিপিবদ্ধ করেছি। যে যে পরিস্থিতিতে মানসিক চাপ বোধ করেছি সেগুলো পরিকল্পনা অনুযায়ী কৌশল ব্যবহার করে ব্যবস্থাপনা করতে পেরেছি। এটি আমার চর্চার ফলে সঠিক প্রতিফলন হয়েছে বলে আমি মনে করি। অস্বাভাবিক কিছু ঘটে যাওয়া স্বাভাবিক প্রক্রিয়া বলে নিজেকে সান্ত্বনা দিয়েছি, যা নিজের প্রতি সহমর্মিতার প্রকাশ। আশা করি চর্চাগুলো চালিয়ে যাব যাতে আমার ভবিষ্যৎ সুন্দর ও ভালো হয়। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ছকটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা নতুন একটি অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।